আমাদের তো মিডিয়া লাগে না, এত প্রিপারেশন লাগে না, বুঝেন নাই? হ্যাঁ, কি অবস্থা? আসেন দেখি, আপনি একটু হাঁটেন তো। হ্যাঁ, এটা আমার কাছে দেন, সমস্যা নাই, এটা রাখেন। হ্যাঁ, আপনি একটু হেঁটে হেঁটে আসেন তো। হ্যাঁ, এইভাবেই হাঁটাচলা করেন আপনি না?
হুম
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি কি করেন?
হুম। আমি আগে স্টাডিতে ছিলাম, এখন ডিগ্রি ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে আর কি। তো আমি অনেক কষ্ট করে লেখাপড়া করছি। আমার আম্মু মানুষের বাসা বাড়িতে কাজকর্ম করে আমাদেরকে দুই এক ভাই দুই বোনকে লেখাপড়া করেছে। এখন আমাদের ঘরের অবস্থাটা অনেক খারাপ। আমার আব্বু অসুস্থ, আমার আম্মু অসুস্থ। তো এখন আমি লেখাপড়া করছি, মনে করছিলাম চাকরি টাকরি পাবো, সমস্যা অধিদপ্তর থেকে বিভিন্ন সুযোগ সুবিধা আসে। এখন দেখছি যে অনেক টাফ। সেজন্য আমি সাব্বির ভাইয়ের মাধ্যমে স্মাইল বাংলাদেশের সাথে আমার যোগাযোগ হয় দুই হাজার একুশ সালের পাঁচই নভেম্বর। এরপর থেকে আমাকে ডিগ্রিতে ওরা একটা এডমিশন নিয়ে দেয়। এরপর আমি পাশাপাশি স্টাডিটা শেষ করছি। এখন
চাকরি হচ্ছে না? হ্যাঁ, দিয়ে আপনি আপনার আচ্ছা বসেন দেখি এখানে, আপনার তো বসতে কষ্ট হবে।
চাকরি তো হয় না, এখন আমার আর্থিক অবস্থা অনেক খারাপ।
হ্যাঁ, আহারে, উনি তো ডিগ্রি কমপ্লিট না? হ্যাঁ, তো এখন কথা বললে তো অনেকের গায়ে লাগে আসলে, তাই না? অনেক গায়ে লাগে, এই জন্য কথাই বলতে চাই না। এই যে লোকটা, হ্যাঁ, এলাকায় নেতা আছে, এলাকার কথা বাদ দেন, দেশে নেতা আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এলাকার মানুষ প্রেজেন্ট করবে, দেশে যারা নেতা ফেতা আছে তারাই নাকি, ইনি একটা চাকরির যোগ্য না?
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কথা বললে মানুষের গায়ে লাগে আসলে। এই এই লোকটাকে তো যেহেতু উনি ডিগ্রি পর্যন্ত পড়ছে আর কি, হ্যাঁ, মানে অনার্স অনার্স পাস আপনি না?
মানে degree degree pass
হ্যাঁ, ডিগ্রি কমপ্লিট করছে।
degree degree হ্যাঁ, Degree pass করছে।
degree pass pass course pass course.
হ্যাঁ, যে ডিগ্রি পাস করা একটা ছেলে প্রতিবন্ধী তো, দেখেন তো ওনার তো পাটা কিচ্ছু কাজ করে না একবারে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ছেলেটা একটা চাকরির যোগ্য না?
সেটা।
এনাকে হাতেও সমস্যা, এনাকে খুঁজে নিয়ে চাকরি দেওয়া দরকার।
হাতেও সমস্যা।
জি জি, সেটাই।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা আর কি,
কাজগুলো কিন্তু সে করতে
করতে
টাইপিং এর
পারে চাইলে,
পারে না?
কাজ।
অফিসিয়াল কাজ করতে পারে।
অবশ্যই অবশ্যই অফিসিয়াল কাজ করতে পারবে সে, টাইপিং কাজ, যে কোনো কাজ তাকে একটু দেখায় দিলেই হয়, শিক্ষিত ছেলে।
টাইপিং এর কাজ বা যে কোনো। হ্যাঁ, সেটাই।
কিন্তু দেখেন তার অবস্থা আজকে, পড়ালেখাও করলো কষ্ট করে, পাশাপাশি কোনো চাকরিও নাই, কিছুই নাই। ফাইনালি স্মাইল বাংলাদেশের পক্ষ থেকে এই যে তরুণ উদ্যোক্তা যারা আছে তারা দেখেন তাকে একটা সুন্দর দোকান করে দিয়েছে। আমি যদি একটা দোকানের ভিতরে গিয়ে দেখি, দেখেন চমৎকার দোকান। হ্যাঁ, এখানে ফ্রিজ সহ যে মালামালগুলা তারা ব্যবস্থা করে দিছে, এটা আসলেই সত্যি প্রশংসনীয়। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, সবসময় আমার ভিডিওতে মেসেজ থাকে এরকম যে কেউ একজন ভিডিও করতে গিয়ে বলবে যে ওইখানে জুয়েল ভাই আছে, ওনার কাছে যান। এগুলা হইতেছে বোকামি এবং এগুলা এগুলা মানে ম্যাচুইড কথাবার্তা না। আপনি আপনার জায়গা থেকে কাজ করেন এবং আমরা এটাই বলি যে তরুণ উদ্যোক্তা তৈরি হোক। এই ইসমাইল বাংলাদেশের যে যারা স্বেচ্ছাসেবক আছে, এদের যদি চিন্তা হইতো যে না আমার কাজ করার দরকার নেই, মানুষ আসবে গরিব মানুষ, আর আমি বলবো যে মুজাহির ভাইয়ের কাছে যান, জুয়েল ভাইয়ের কাছে যান, তো এইটা তো হইলো না আসলে, একা তো কাজ করতে পারবো না। এখন আমি স্টিল এখন যাবো ফটিকছড়িতে, ওইখানে একটা মাদ্রাসা, সেটা কাজ প্রায় কমপ্লিট, উদ্বোধন করবো। পাশাপাশি একটা প্রতিবন্ধী, সে থাকে আরেকজনের ঘরে, তার ঘরটা প্রায় কমপ্লিট, আপনারা জানেন, সেই ঘরটার জন্য আরও কিছু নগদ অর্থ নিয়ে যাচ্ছি। তো একা তো আমি সারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারবো না, আর আমি মানবিক মানুষও না আসলে, এটা আমার কন্টেন্টই না। আমার কন্টেন্ট ছিল আমি একজন মোটিভেশনাল স্পিকার, কিন্তু এই মানবিক কাজ করতে এসে অনেক সময় অনেক অসঙ্গতি, অনেক মানবিক কাজ করে ফেলি আর কি। হ্যাঁ, তো যাই হোক, আপনার জন্য শুভকামনা। হ্যাঁ, এই দোকানটা ভালোভাবে চলুক। পাশাপাশি
এখন স্যার বলতেছি, এখন আমার ঘরটা একটু নির্মাণের ব্যবস্থা করে দেন, একদম জরাজীর্ণ অনেক।
হ্যাঁ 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 এটা হ্যাঁ আপনার শুনে আমি বলি, আমার কয়েকটা ঘর চলতেছে অলরেডি। হ্যাঁ, এখন আমি ওই আপনার ঘর দেখলে আবার মায়া লাগবে আমার, দেখে বলে ফেলবো যে করে ফেলবো, তখন অনেকগুলা প্যাচ লেগে যাবে। হ্যাঁ, আপনার এখানে এসে দেখলাম আপনি দোকানটা চালান আপাতত। হ্যাঁ, পাশাপাশি আপনি তো আসলে এই যে অবস্থা, হ্যাঁ প্রিয় বন্ধুরা, এলাকাবাসী যারা আছেন, নেতা ফেতা যারা আছেন, ওনাকে একটা ঘর দিয়ে দেন না, হ্যাঁ ওনাকে একটা চাকরির ব্যবস্থা করেন। এরপরেও আমরা তো আছি। হ্যাঁ, আমরা এটা ইসমাইল ভাইয়ের সাথে কথা বলে আর যারা আছে সবার সাথে কথা বলে ইনশাল্লাহ আপনার ঘরে যতটুকু পারি এটা আমরা পরবর্তীতে চিন্তা করব। হ্যাঁ, এই মুহূর্তে আসলে অনেকগুলা কাজ আমাদের ইয়াতে আছে। পাশাপাশি এটা উঠাই দিলাম আপনার হাতে।